আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, প্রতিদিনের ন্যায় প্রতি সময়ের ন্যায় আজকে শুক্রবার। আপনারা জানেন যে প্রতি শুক্রবার অন্তত আমি কোয়ালিটি সম্পন্ন একটি ভিডিও আপনাদের জন্য রাখি। তো আজকেও অক্টোবর মাসের শেষ শুক্রবার আপনাদের জন্য কোয়ালিটি সম্পন্ন একটি গাভীর ভিডিও নিয়ে আসলাম। তো দর্শক, আজকের ভিডিওটিতে তিন তিনটি গাভী আপনাদের জন্য নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এক একটা গাভীর কোয়ালিটি, জাত, মান কাকে বলে। মাশাআল্লাহ, মাথা থেকে নিয়ে একেবারে পিছন পর্যন্ত অল বডি মাশাআল্লাহ জাতে ভরপুর। তো আপনারা প্রতিনিয়ত আমাকে বলতেছেন যে ফার্স্ট ল্যাকটেশনের দুই দাঁত, চার দাঁত যাতে ভালো এমন কোয়ালিটি গাভী দেখানোর জন্য। তো দর্শক, তিনোটি গাভী আপনারা শুনলে অবাক হবেন, তিনোটি গাভী ফার্স্ট ল্যাকটেশনের। মাশাআল্লাহ, আপনাদের চাহিদা মতে তিনটি গাভী যদি বলতে যাই দুই দাঁত করে। আর জাতের কথা কি বলবো দর্শক, আপনারা তো বিভিন্নভাবে বিভিন্ন এলাকায় বিভিন্ন বিক্রেতার কাছে গাভী দেখে থাকেন। আজকে যে তিনটি গাভী দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ জাতের মাস্টার। তো দর্শক, বিভিন্ন জায়গায় প্রতারণা হয় বিভিন্নভাবে। তো এই প্রতারণা থেকে বাঁচতে আপনারা জানেন যে মাশাআল্লাহ ডেইরি ফার্ম আপনাদের পাশে আছে। আপনাদের সৎ সুপরামর্শ নিয়ে আলহামদুলিল্লাহ আজকে এ পর্যন্ত এগিয়ে আসছে। তো সামনের দিনে আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আপনাদের জন্য আরও ভালো কিছু রাখবো। তো আপনারা সবসময় মাশাআল্লাহ ডেইরি ফার্মের পাশেই থাকবেন। আর মাশাআল্লাহ ডেইরি ফার্মের যারা আপনারা নিয়মিত সদস্য হতে চান, তারা মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের সামনে চলে যায়। তো দর্শক, জাতমানের সাথে কোনো আপোষ নয়, এটা মাশাআল্লাহ ফাই মাশাআল্লাহ ডেইরি ফার্ম বিশ্বাস করে এবং আপনাদের সামনে তার বাস্তব প্রমাণ পেশ করে। তো এই গাভী তিনটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর দেরি না করে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা হবে।